Hey everyone, this is Mominul and welcome back to my YouTube channel POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আজকে আবার বিকালবেলা বেরোয় গেলাম গ্রাম্য পরিবেশে। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন এবং গত দুই ভিডিওতে কেমন কি হয়েছে সেটাও জানাবেন, কারণ আপনাদের জন্যই ভিডিও বানানো এবং আপনাদের জন্যই ভিডিও আপলোড করা। আর যারা নতুন বাইক কিনছেন তাদের জন্য কিছু কথা আজকে বলবো। আমি দেখছি আমার কিছু পেজে লাইক করা আছে, Yamaha র অফিসিয়াল কিছু পেজে লাইক করা আছে। সো ওই পেজগুলোতে দেখছি যে নতুন যারা বাইক কিনছেন তারা একটু অসুবিধায় ভুগছেন। অসুবিধাগুলো হচ্ছে চাক্কার নয়েজ এবং সামনের চাকায় ব্রেক প্যাডে নয়েজ কিংবা ইঞ্জিনের নয়েজ, ইঞ্জিনের যেই হেড আছে হেডের এখান দিয়ে ইঞ্জিন অয়েল লিক করছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্যই আসা। আমার বাইক রাইডিংয়ের যে এক্সপিরিয়েন্স, দ্বিধাদ্বন্দ্বগুলো, প্রতিবন্ধকতাগুলো ফেস করছি, সেগুলোর ব্যাপারে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো যারা নতুন গাড়ি কিনছেন তারা প্রথম যে বিষয়গুলো খেয়াল রাখবেন কিংবা দেখবেন সেটা ব্রেকিং পিরিয়ড মেনটেন করবেন। একটা গাড়ির বাইকের ব্রেকিং পিরিয়ড সাধারণত 2000 কিলো হয়ে থাকে। 2000 কিলো আপনি 5000 RPM-এ যদি চালান তাহলে আপনার ইঞ্জিন থেকে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন ইন ফিউচারে। সো ব্রেকিং পিরিয়ডের সময় আপনি চেষ্টা করবেন যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার, যেভাবে রেকমেন্ড করা থাকে 300 কিলো, 600 কিলো এবং 1000 কিলো কিংবা 800 কিলো, এই তিনটা ওয়েতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন।
যদি এই তিনটা ওয়েতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন তাহলে আপনার ইঞ্জিনের যে ময়লাগুলো কিংবা লোহার টুকরোগুলো সেগুলো ইঞ্জিন অয়েলের সাথে চলে আসবে। আর ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় প্রত্যেকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় যে অয়েল ফিল্টার আছে, ইঞ্জিন অয়েল ফিল্টার, সেটাও চেঞ্জ করার চেষ্টা করবেন। কারণ ওই যে ময়লাগুলো ইঞ্জিনের ম্যানুফ্যাকচার করার সময় থেকে যায় সেগুলো ওই ফিল্টারে এসে জমা হয়। যদি আপনি ওই ফিল্টারটা রেখে দেন তাহলে ইঞ্জিনের যে অয়েল, সেই অয়েলটা রিফাইন্ড করতে একটু বেগ পোহাতে হয় এবং পরবর্তীতে ওটা রিফাইন্ড হয়, যে হয় না যে তা না হয়, কিন্তু আপনি যে এক্সাক্ট যেই ইঞ্জিন অয়েল রিফাইন্ডটা সেটা পাবেন না। আপনি চেষ্টা করবেন সব সময় ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অবশ্যই ইঞ্জিন অয়েল ফিল্টারটা চেঞ্জ করার। সো এটা চেঞ্জ করলে আপনি ইঞ্জিন থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। পরবর্তীতে যখন আপনার ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে যাবে তখন আপনি দুইটা তিনটে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে একটা অয়েল ফিল্টার চেঞ্জ করে নেবেন। এবং ব্রেকিং পিরিয়ডে থাকাকালীন সময় চেষ্টা করবেন সার্ভিসিংয়ের বিষয়গুলো ফলো করার। আর নতুন একটা গাড়ি যখন আপনি কিনবেন তখন আপনার ওই গাড়িটা সব কিছুই নতুন থাকে, ব্রেক প্যাডে একটু নয়েজ এটা হতে পারে, এটা কোনো ব্যাপার না। আপনি 100 কিলো কিংবা 50 কিলো কিংবা 10 কিলো 20 কিলো একটু চালানোর পরে ওই নয়েজটা ছেড়ে দিবে। আপনি যখন গাড়িটা রাইড করবেন তখন অবশ্যই আপনার যে মানে ব্রেক ডিস্কটা আছে এবং ব্রেক প্যাডটা আছে সেটা ক্ষয় হবে, চাকার সাথে লেগে থাকবে না, তখন আর ওই নয়েজটা হবে না। আর যদি তারপরেও নয়েজ হয় তাহলে অবশ্যই যেই Yamaha র সার্ভিস সেন্টার আছে সেখানে যোগাযোগ করবেন। ওই সার্ভিস সেন্টার থেকে আপনার যে সমস্যাটা আছে সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে তারা অবশ্যই। আর সার্ভিসিং করানোর সময় এই ইঞ্জিনের হেডে একটা চেন থাকে, সে চেনটা অ্যাডজাস্ট করে দিলে আর সে সময় সে নয়েজটা হবে না। যেহেতু এটা ফুয়েল ইনজেক্টর ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সো একটু গরম হলে ওরকম একটু নয়েজ হতে পারে, ঠান্ডা হয়ে গেলে আবার ঠিক হয়ে যাওয়ার কথা। যদি ওটা ঠিক না হয় তাহলে অবশ্যই ইঞ্জিনের হেডটা খুলে ওইটা অ্যাডজাস্ট করে নেবেন সার্ভিস সেন্টারে গিয়ে। অবশ্যই Yamaha র যে সার্ভিস সেন্টার আছে সেই সার্ভিস সেন্টারটা ফলো করবেন। সো ওরা অবশ্যই কাজটা খুব ভালোভাবেই করার চেষ্টা করবে। তো যখনই ওরা এই কাজটা করবে, আপনার হেড খুলবে গাড়ির ইঞ্জিনের, সো তখনই একটা গ্যাস কিট আছে, গ্যাস কিটটা চেঞ্জ করে নেবেন। গ্যাস কিটটা চেঞ্জ করে নতুন গ্যাস কিট লাগালে আপনার ওখান থেকে আর অয়েল লিক হবে না। ইঞ্জেক্টর ইঞ্জিনে ফুয়েল লোড করবেন, ভালো মানের ফুয়েল লোড করার চেষ্টা করবেন। জানি না ভিডিও কীরকম কী হচ্ছে, একটু লো লাইট হয়ে গেছে। এই বিষয়গুলো যদি আপনি ফলো রাখেন, মানে অনাকাঙ্ক্ষিত যে নয়েজ, সে নয়েজগুলো আর হবে না। আর এফজেড যে গাড়িটা, অবশ্যই সে গাড়িটার কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিকও আছে। সো আপনারা যারা এফজেড লাভার, তারা এই খারাপ দিকগুলো মেনে নিয়ে যদি কিনতে পারেন তাহলে কিনবেন। খারাপ দিকগুলোর ভিতরে খারাপ দিকগুলো হচ্ছে গাড়ির গিয়ার শিফটিংটা একটু হার্ড এবং গাড়ির মিটারে টাইম শো করে না, গিয়ার ইন্ডিকেটর নাই, এগুলো। তারপরে লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্ট একটু টাফ। সো এই বিষয়গুলো, আরও কিছু বিষয় আছে এবং ভালো দিকও আছে। ভালো দিকগুলো দেখে খারাপ দিকগুলো যদি মেনে নিতে পারেন তাহলে অবশ্যই কিনতে পারেন। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কিংবা নতুন গাড়ি কেনার পরে অবশ্যই আপনারা ব্রেকিং পিরিয়ড মেনটেন করবেন। আর যেইভাবে মানে এটাকে মেনটেন করা, ব্রেকিং পিরিয়ডে যেভাবে গাড়িটাকে মেনটেন করার নির্দেশ দেওয়া আছে সেভাবে মেনটেন করার চেষ্টা করবেন। দেখবেন যে অনাকাঙ্ক্ষিত যেই নয়েজ কিংবা সমস্যাগুলো হবে না। আর আমি অনেক প্রায় 2 বছর ধরে এফজেড চালাচ্ছি, সো আমার এরকম কোনো সমস্যা হয়নি। আমি যেরকমভাবে আর কি রিকমেন্ড করছে তারা সেরকমভাবে ইউজ করছি, তো আমার কোনো সমস্যা হয়নি। আপনারাও এরকমভাবে ইয়া করবেন, সমস্যা হবে না। আর এফজেডের যেই V4 গাড়িটা বেরোইছে সেটা সব কিছুই ইনশাল্লাহ পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, নতুন নতুন আপডেট করা হয়েছে, তো আপনারাও এটাও নিতে পারেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। অবশ্যই সেফলি ড্রাইভ করবেন, ভালো থাকবেন এবং পোপোর সাথে থাকবেন। যারা নতুন দেখছেন ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, এবং যারা পুরনো আছেন আমার সাথে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার ফ্রেন্ডদের দেখানোর সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।